আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। আজকের মূল বিষয়টা বিগত বছরে যে MCQগুলো এসেছে বিভিন্ন বোর্ডে, এই MCQগুলো নিয়ে আলোচনা করব। তো এটা মূলত আমরা সেট এবং ফাংশন থেকে আলোচনা করব। তো তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী, প্রথমে আমরা যে MCQটা করব এটা হচ্ছে ঢাকা বোর্ডে আসছে, এ সমান 1 2 3 4, এইটা হলে এ এর প্রকৃত উপসেট কয়টি? ওকে, প্রকৃত উপসেটের একটা সূত্র রয়েছে। প্রকৃত উপসেটের সূত্রটা হচ্ছে, উপসেটের সূত্রটা আগে দেখো। এই উপসেটের সূত্র হচ্ছে 2 পাওয়ার n, অর্থাৎ এখানে যতগুলো উপাদান থাকবে এই n বলতে ততগুলো উপাদানকে বোঝাইতেছে। যেমন এখানে 1 2 3 4, চারটা উপাদান আছে, অর্থাৎ n এর মান 4 হবে। তাহলে আমরা পাবো হচ্ছিল power of A. Power of A বলতে এ এর উপসেট পাবো, কিন্তু এখানে তো এ এর উপসেট চাই নাই, বলছে প্রকৃত উপসেট। আর প্রকৃত উপসেট যখন বলবে, প্রকৃত উপসেট সমান হবে, প্রকৃত উপসেট সমান হবে 2 পাওয়ার n minus হচ্ছে 1। আচ্ছা, এবার লক্ষ্য করো তো n এর মানটা কত আছে, 1 2 3 4, অর্থাৎ একটা সেটের উপাদান সংখ্যা। তো তোমরা এরকম বলতে পারো যে কোনো সেটের উপাদান সংখ্যা n হলে উপসেট সংখ্যা হয় 2 পাওয়ার n এবং প্রকৃত উপসেট সংখ্যা হয় 2 পাওয়ার n minus 1। ওকে, তো প্রকৃত উপসেট এবার কত হবে দেখো মানগুলো, এটার কত আছে আমাদের n এর মান আছে 4, যেহেতু এখানে উপাদান আছে 4টা, 1। আচ্ছা, যদি আমরা 2 পাওয়ার 4 করি, 2 পাওয়ার 4 করলে 2 গুণন 2 গুণন 2, 4টা 2 গুণ করবা, তাহলে 16 মাইনাস 1 সমান 15। এ এর প্রকৃত উপসেট হবে 15। ওকে, এই সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। হ্যাঁ, তো এই তালিকা পদ্ধতিটা কি? তালিকা পদ্ধতি বলতে বোঝায় যে একটা সেট অথবা একটা অঙ্কের সমাধান করা। তো এখানে এই যে আমাদের সেটটা লক্ষ্য করতেছো, এই সেটটার আমাদের সমাধানটাই মূলত তালিকা পদ্ধতি। তো এটাকে বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা সত্য আছে 2 less than or equal x less than or equal 7, অর্থাৎ 2 এর সমান অথবা 2 থেকে বড়, 7 এর সমান অথবা 7 থেকে ছোট, এমন মৌলিক সংখ্যা আমরা গ্রহণ করব। তো এখন মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা বলতে বোঝায় কোনো সংখ্যা অথবা 1 ব্যতীত অন্য কোনো উপাদান তার মধ্যে যাবে না, অন্য কোনো উপাদান বলতে অন্য কোনো সংখ্যা বা অঙ্ক তার মধ্যে যাবে না। তো এমন সংখ্যা বা নাম্বারকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারবো। তাহলে একটু দেখো তো, তাহলে 2, 2 কিন্তু আমাদের একটা মৌলিক সংখ্যা এবং 3ও মৌলিক সংখ্যা, 5, 7, এটার হচ্ছে অ্যান্সার হচ্ছে এটা। অর্থাৎ আমরা এই জায়গায় যে সত্য দেওয়া আছে, সত্য সাপেক্ষে উত্তর হচ্ছে এটা 2 3 5 7, এটাই হচ্ছে আমাদের এটার অ্যান্সার। অর্থাৎ এখানে এগুলো প্রত্যেকটাই মৌলিক সংখ্যা। কেন? কেমন 7, এই 7 এবং 1 এ ব্যতীত অন্য কোনো উৎপাদক কিন্তু এটার আর নাই। কিন্তু আমরা যদি দেখি 4, এই 4-এর কিন্তু একাধিক উৎপাদক আছে। কিভাবে? 4 1 4, 2 দুগুণি 4, এই যে আলাদা কিন্তু আমাদের উৎপাদক আছে। তো এটাকে কিন্তু আমরা আর মৌলিক সংখ্যা বলবো না। কিন্তু তোমরা যদি লক্ষ্য করো এই প্রত্যেকটা নাম্বার কিন্তু এখানে মৌলিক সংখ্যা। ওকে, আচ্ছা, পরবর্তীতে আমরা যাই।
ওকে, তোমরা যে MCQটা দেখতে পাচ্ছ এটা দিনাজপুর বোর্ড 2024 সালে আসছে। তো এই MCQটার যে আমাদের দুইটা মান দেওয়া আছে, এম এর একটা সেট দেওয়া আছে এবং এন এর একটা সেট দেওয়া আছে। এখান থেকে আমাদের এটা হলে আমাদের বলছে এম বাদ এন সমান কত, তাই না? তো আমরা এটা কীভাবে সমাধান করতে পারি দেখো, এম বাদ এন এটা কিন্তু আমরা এরকম লিখতে পারি, এই বিয়োগ আকারেও লিখতে পারি এইভাবে। তো আমরা এই এম এর মানটা আমরা এখানে ইনপুট করি 2 3 4, আচ্ছা বাদ এন এর মান হচ্ছে 2 4 7। তো পরবর্তী লাইনটা আমরা এভাবে করব, অর্থাৎ এই যে উপাদানগুলো দেখতে পাচ্ছি এই উপাদানগুলো উত্তরে যাবে না এবং এর কোনো উপাদান যদি এর মধ্যে থাকে সেও যাবে না। তাহলে দেখো এর ভিতরে আমাদের 2 আছে এবং এর ভিতরে 4 আছে এবং এই 7 তো যাবেই না, অর্থাৎ এখানে কথাটা হচ্ছে এরা একটাও এই উত্তরে যাবে না, প্লাস এর কোনো উপাদান যদি এর ভিতরে থাকে সেও যাইতে পারবে না। তাহলে এখান থেকে শুধুমাত্র 3 থাকলো, অর্থাৎ এটার অ্যান্সারটা হচ্ছে এই সেটের উপাদান হচ্ছে 3। তোমরা এটা লক্ষ্য করো, এটা মূলত আমাদের কুমিল্লা বোর্ড 2024 সালে আসছে এই MCQটা। তো এখন এখানে বলা আছে ফাংশন অফ এক্স সমান x square minus 5x plus 6 এবং ফাংশন অফ এক্স সমান 0 হলে আমাদের এক্স এর মান কত, এটা মূলত আমাদের চাওয়া পাওয়া। তো এই ফাংশন অফ এক্স এটার মান কিন্তু এখানে দেওয়া আছে 0। তো এখন এই ফাংশন অফ এক্সের যে মানটা আছে, এই যে মানটা, এই মানটা যদি আমরা একটু এভাবে এখানে উঠাই, অর্থাৎ যেটা আছে x square minus 5x plus 6, এটা কিন্তু এইটার সমান যেহেতু আমাদের 0 আছে তো এটা সমান আমরা 0 লিখতে পারি। ওকে, দেন এটা আমরা একটু মিড টার্ম করতে পারি, অর্থাৎ মিড টার্ম কীভাবে করতে পারি, আমরা যদি 6 মিড টার্ম করি এক্স স্কোয়ার মাইনাস 3 দুগুণি 6 3x minus 2x plus 6 equal 0। তো এটা হচ্ছে কি যে আমাদের অর্থাৎ শুরুরটা এবং শেষটা গুণ করতে হবে, প্রাপ্ত ফলাফলকে আমরা এমনভাবে ভাঙাবো যোগ অথবা বিয়োগ করলে যেন মাঝের সংখ্যা হয়। তো এই -3x এবং -2x যদি আমরা এই দুটাকে গুণ করি, গুণ করলে কিন্তু আমাদের 6x square হবে এবং যদি আমরা এই দুটাকে যোগ করি, যোগ করলে -5x হবে। ওকে, তা এখন এই দেখো এই দুইটা পদ থেকে কি কমন যায়, x common যায়। তো x common নিলে এখান থেকে x minus 3 আর এখান থেকে যদি আমরা 2 কমন নেই এখান থেকে x plus মাইনাসে -3 ইকুয়াল 0। ওকে, এই পদ এবং এই যে একটা পদ, এই দুইটা পদ থেকে আবার আমরা কি কমন নিতে পারি, x minus 3 common নিতে পারি, আর এখান থেকে x minus 2 equal 0। তো এই যে আমরা এই যে মানটা পাইছি, অর্থাৎ এটা সমানও 0 এবং এটা সমানও 0, তো আমরা এই মান দুইটা একটু বের করে ফেলি, x minus 3 equal 0 বা x সমান সমান 3, আবার একইভাবে x minus 2 সমান 0 বা x সমান সমান 2। অর্থাৎ এই যে আমরা এই যে যেটা x এর মানের কথা বলছে, তো x এর মানটা হচ্ছে 3 এবং হচ্ছে 2। তোমরা বিকল্পভাবে করতে পারো, তোমাদের যে অপশনগুলো দেওয়া থাকবে এই অপশনগুলো তোমরা চেক আউট করতে পারো। যেমন এইটা সমান কিন্তু আমাদের অবশ্যই 0 হইতে হবে, যেমন এটা সমান আমরা 0 বলছিলাম না, তো এটা সমান আমাদের 0 হইতে হবে। তো এই মানটা দেখো, মানের উপর স্কোয়ার করো 3-র উপরে -5, দেন এটার মান 3 প্লাস 6। তা দেখো ওকে, 3 তিরিকে 9 মাইনাস 3 5 15 প্লাস 6। তো আমরা 9 আর 6 যদি যোগ করি 15 মাইনাস 15, এক্ষেত্রে এই যে 0 হচ্ছে, তো এখানে কিন্তু আমাদের 3 গ্রহণ করতেছে। ওকে, আবার একইভাবে তুমি যদি এখন ইনপুট এই দুইকে ইনপুট করো, 2-এর উপর স্কোয়ার মাইনাস 5 ইন্টু হচ্ছে 2 প্লাস 6, তো 2 দুগুণি 4, -10 প্লাস 6, তো এখন এই 4 আর 6 যোগ করলে 10, -10, আমরা এখানেও কিন্তু 0 পাচ্ছি। অর্থাৎ তুমি কিন্তু তোমার অপশন দিয়েও কিন্তু উত্তর বাছাই করতে পারো। আমরা এদের টিকটা দেখতে পাচ্ছ বা MCQটা দেখতে পাচ্ছ, এটা সিলেট বোর্ড 2024 সালে আসছে। তো আমাদের এই যে ফাংশন, এই ফাংশন সমান দেওয়া আছে x to the power 4 minus 7 x to the power 3 minus 5, এটা হলে -1 সমান কত? অর্থাৎ আমরা এখানে বলতেছে যে এক্সের যে মানটা, অর্থাৎ এক্সের যে জায়গাটা, এক্সের জায়গায় এখানে যা বলবে, এখানে যদি -2 থাকে আমরা 2 ইনপুট করব, -1 থাকলে 1 ইনপুট করব, দেন যে ফলাফল হবে সেটাই হচ্ছে আমাদের উত্তর হবে। তো আমরা একটু দেখি, তো -1টাকে ইনপুট করে দেখি, তাহলে -1 -1 তার পাওয়ার 4 -7 গুণন এক্সের মান -1 পাওয়ার 3 -5। ওকে, পরবর্তী লাইনে আমরা ক্যালকুলেশন করি। আচ্ছা, যখন এটার পাওয়ার, এটা ওয়ানের পাওয়ার কি আছে? ওয়ানের পাওয়ার হচ্ছে 4 আছে। যখন পাওয়ার জোড় থাকবে তখন কিন্তু আমাদের এই মাইনাসটা থাকবে না, মাইনাসটা উঠে যাবে। কীভাবে? 1 অর্থাৎ 4টা 1 যদি আমরা -4টা যদি 1 গুণ করি তাহলে ফলাফল হচ্ছে আমরা পাবো +1 মাইনাস এখানে -7, দেন এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তো আমরা পাচ্ছি -1। ওকে, -5। ওকে, লক্ষ্য করো 1 -7 হচ্ছে প্লাস 7 একে 7 -5। ওকে, 7 আর 1 আমরা যোগ করলে 8 পাচ্ছি, -5 বিয়োগ করলে 3 পাচ্ছি। অর্থাৎ আমরা এই -1 সমান কত হবে ফলাফল আমাদের 3 হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তোমাদের অপশনে যখন 3 পাবা। আজকে আমরা মূলত সেট ফাংশন থেকে MCQগুলো দেখলাম এবং আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। বিগত যে সালের MCQগুলো, এই MCQগুলোর সমাধান সেট ফাংশন অধ্যায়ের সমাধান তোমরা পেলে। প্রতিটা অধ্যায়ের MCQগুলো ইনশাল্লাহ সমাধান তোমরা পাবে এবং করে তোমরা উপকৃত হতে পেরেছো এবং তোমরা তোমাদের বন্ধুদের মাঝে এই ক্লাসটা শেয়ার করে দিবে। তোমরা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে।